নমস্কার বন্ধুরা, আমি আবার এসে গেছি দুষ্টু মিষ্টি রান্নাঘরে। আমি এখানে 500 মতো ময়দা নিয়েছি, মাপ করে নিয়েছি। আজকে নুন দিলাম, নুন দিয়েছি, এতে আর কিচ্ছু দেবো না, শুধু নুন দিয়ে জল দিয়ে ময়দাটা আমি মেখে নেব। আজকে যেটা বানাবো আমি, এটা হচ্ছে মায়াপুরের খুব বিখ্যাত রেসিপি, হ্যাঁ, ইস্কনের, যেটা হচ্ছে ময়দা চর্বির তরকারি। ময়দাটা আমি মেখেছি, আপনাদের দেখালাম। এখানে আমি 3টে আলু কেটে রেখেছি। আমার লাগছে এতে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, জিরে গুঁড়ো, আর এখানে আমি কাঁচা লঙ্কার আদা পেস্ট, টমেটো, একটু ধনে পাতা কুচি, ফোড়ন দেবো না, আর নুন মিষ্টি তো আছেই। একটুখানি চাপা দিয়ে বেশিক্ষণ রাখলে ভালো হয়, কিন্তু আমার হাতে সময় খুব কম, ওই জন্য ময়দাটা মাখা হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে জল দেবো। ভালো করে এরকম করে চটকে চটকে আমি ময়দাটাকে ধোবো। আপনারা ছেঁকে রেখেও দিতে পারেন, আটা ফাটা মাখতে কাজে লাগবে। এরম করে আমি আবার জল দেবো, যতক্ষণ আমার এই সাদা একটা জলটা যতক্ষণ কেটে যাবে, হ্যাঁ, যতক্ষণ না কাটবে ততক্ষণ আমি এরম করে চটকে চটকে ময়দাটাকে ধুয়ে নেব। সাদা জলটার থেকে কতটা পরিষ্কার হয়ে গেল জলটা, হ্যাঁ। এবার আর সেই সাদা জলটা বেরোচ্ছে না, এখান থেকেও আর বেরোচ্ছে না, বেরোচ্ছে। ধুতে হবে, ধুয়ে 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 বেশ এইরকম একটা চর্বির আকার নিতে হবে। এবার দেখুন একদম পরিষ্কার হয়ে গেছে, এই দিয়ে আর কিচ্ছু সাদা জল বেরোচ্ছে না, একদম পরিষ্কার জল। দেখেছেন জলটা একদম একটু ভালো করে ধোয়ার চেষ্টা করবেন, তাহলে খেতেও স্বাদ হবে, জিনিসটাও ভালো তৈরি হবে। এবারে আমার ছোট ছোট করে আমি কেটে নেব। খানিকটা সর্ষের তেল দিয়েছি, এই রান্নাটা আমি পুরো সর্ষের তেলেই করব। এবার একটা একটা করে আমি ছেড়ে দেবো।
করে ভেজে আমি তুলে নেব। হয়ে গেছে। এরকম করে আমি সব বেশি লালও করিনি, এরকম নর্মালি ভাজা হয়ে গেছে। এবারে আমি কড়াতে জিরে, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। আমি আলুটা দিয়ে দেবো। আলাদা করে আমি আলু ভেজে তুলব না। আপনারা চাইলে আলুটাকে আগে ভেজে তুলে রাখতে পারেন। আলুটা একটু লাল লাল ভাজা হয়ে যাক। আলুটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা দিয়ে দিলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার আমি কাঁচা লঙ্কার আদা একটুখানি নুন দিয়ে পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। নিরামিষ রান্না, তাই জন্য একটুখানি মিষ্টি দিলাম ভালো করে। কাঁচা লঙ্কার সঙ্গে একটু নুন দিয়েছিলাম বলে অল্প করে নুন দিলাম, লাগলে আবার দেবো। অল্প একটু জল দিচ্ছি। একটু জল দিয়ে কষে নিচ্ছি। তিন চর্বির বড়াগুলো এবার আমি এর সঙ্গেই দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। আমি জল দিয়ে দিলাম, আর একটু জল দেবো, দিলাম। এবার আমার তরকারিটা হয়ে গেছে। এবার একটু উপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দিচ্ছি, একটু ঘি দিয়ে দিলাম, আর উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। এবার আমি তরকারিটা নামিয়ে ফেলবো, গ্যাসটা আমি নিভিয়ে দেবো। কৃত্রিম চর্বির তরকারি আমার হয়ে গেছে। হ্যাঁ, প্লিজ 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 বন্ধুরা, আপনারা আমার সঙ্গে থাকুন, আমার সাথে থাকুন, আমাকে এগিয়ে নিয়ে যাওয়া সাহায্য করুন। হ্যাঁ, আচ্ছা, আমার মেয়েকে একটু খাইয়ে দেখাই কেমন।
চর্বির মতো মনেই হচ্ছে না এটা কৃত্রিম বা তৈরি করা। দারুণ হয়েছে খেতে, আর ভীষণই টেস্টি হয়েছে। ঝোলের টেস্টটা এতটা ভালো হবে আমি তো ভাবতেই পারিনি, ভীষণ টেস্টি হয়েছে।
আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন। হ্যাঁ, আমার অনুরোধ রইল, একবার আপনার বাড়িতে বানাবেন, এটা আমার অনুরোধ। নমস্কার।